হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আমি যে দোকানে ইফতারি কিনি, আজকে ইফতার কেনাকাটার ভিডিও আপনাদেরকে দেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো আমি যে দোকানে প্রতিদিন ইফতারি কিনি সে দোকানে আজকেও ইফতারি কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু সেখানে যেয়ে দেখছি অনেক কাস্টমার, অনেক ভিড়। আসলে সবাই ইফতারি কেনার জন্য এখানে এসেছেন, আমিও ইফতারি কেনার জন্য এসেছি, কিন্তু আমাকে ওনারা 10 মিনিট দাঁড় করে রেখেছিল। আসলে সিরিয়াল বাই সিরিয়াল সবাই ইফতারি নিচ্ছে, কেউ হুড়াহুড়ি করছেন না, সব শান্ত মেজাজে ইফতারি নিচ্ছেন। আসলে ইফতারি কেনাটা যেমন আনন্দ, ইফতারি করাটাও সেরকম আনন্দ। তো আমরা সবাই ধৈর্য সহকারে ইফতারিগুলো কিনলাম। তো ভাবলাম যে একটা ভিডিও নিয়ে নিই, তাই আমি একটা ভিডিও নিলাম, আপনাদেরকে সে ভিডিওটি দিলাম। আসলে ভিডিওটি কেমন লাগলো, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এরকম নিত্য নিত্য ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আমি ইফতারি নিলাম, সবাই ইফতারি নিচ্ছে। আমরা ইফতারি নেওয়ার পরে কুসরের রস নিলাম। কুসরের রসে আসলে এই সারাদিনে যে তৃষ্ণা, সারাদিনে যে ক্লান্তটা, সেই ক্লান্তটা কিন্তু চলে যায়। এই কুসরের রসটা পাবেন এই নিয়মিত জাতাহারা বাজার, পুরাতন বাজারে। এখানে অনেকেই কুসরের রস বেচেন, কেউ ক্ষীরা বেচেন, কেউ আবার ইফতারি বেচেন। এক জায়গায় কিন্তু অনেক রকমের আইটেম পাবেন আপনি শুধুমাত্র জাতাহারা পুরাতন বাজারে। আমি পুরাতন বাজার থেকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। এখানে অনেক ইফতারিওয়ালা ইফতারি বেচতে আসেন, আমরাও সেখান থেকে ইফতারি কিনি, আমাদের খুব ভালো লাগে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা যে ইফতারির, সে ইফতারিটা এখান থেকে পাবেন। আমাদের ইফতারের আইটেমগুলো যদি বলি, যে আমাদের ইফতারের আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায় আপনার জিলাপি, বেগুনি, পেঁয়াজি, বুট, বুন্দিয়া। আমাদের এই সব আইটেমগুলো দিয়ে কিন্তু ইফতারি সাজানো আছে। আপনারা চাইলে অবশ্যই ইফতারিগুলো জাতাহারা বাজার থেকে নিতে পারবেন। তো আসলে জাতাহারা বাজারে অনেক দিন থেকে কিন্তু এখানে ইফতারি কেনা বেচা করেন ওনারা, আমরা এখান থেকেই নিই। তো আমরা ইফতারি কেনার জন্য জাতাহারা বাজারে অবশ্যই আসব, এসে ইফতারিগুলো নিব। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছেন ইফতারিগুলো। আপনারা হয়তো আমার ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আমাদের এখানে সবচেয়ে বড় দোকান, আসলেই মুদিখানার দোকান, আমাকে বলল যে ভাই একটু আমার দিকে ধরেন, তো আমি ধরলাম মাসুদ স্টোরে। আসলে ওনার অনেক বড় দোকান, অনেক রকমের আইটেম উনি রেখেছেন, আজকে ঈদের জন্য সাজিয়ে রেখেছেন সামনে, যেমন তেল, খোলা পাঁপড়, সামাই, যে কোনো আইটেম ঈদের সাজে সেজেছে কিন্তু ওনার দোকান। বাইরে পর্যন্ত উনি রেখেছেন মাল। তো আসলে এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে বলবেন। ভিডিওটি আজকের মতো শেষ করব। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক সবাইকে জানাই, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। অবশ্যই আপনারা কেনাকাটার জন্য জাতাহারা বাজার মাসুদ স্টোরে চলে।